অনেক হয়েছে পরিচর্যার ভিডিও, আজ একটু অন্য কিছু। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগান নিয়ে একটা ছোট্ট ট্যুর। যদিও জানি ছাদটা আমার খুবই ছোট, নেই রং বেরঙের বাহারি ফুল, তবুও এলাম তোমাদের সাথে আমার ছাদ বাগান নিয়ে একটু গল্প শোনাতে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যে জবা গাছটা দেখছো, এটা আমার ভীষণ প্রিয় একটা জবা। জোগাড় করেছিলাম আমি নিউ টাউন থেকে, নাম তার কিরণমালা। অনেকেই চেনে পাথরকুচি বলে, কিন্তু নাম এর ক্যালাঞ্চু। আশা করছি এই শীতেই ভালো ফুল আসবে। এই জবা গাছটা আমি অনেক খুঁজে খুঁজে জোগাড় করেছি, কিন্তু না জেনেই এটাকে পেয়ে গিয়েছি। নাম এর লক্ষ্মী জবা। এই হলো আমার স্ট্রবেরি গাছ, দানা থেকে তৈরি করেছিলাম, বয়স এক বছর। দেখা যাক কি হয়। অনেকেই বলে বাগান বিলাস, আবার অনেকে কাগজ ফুল, কেউ বা বলে বোগেনভিলিয়া। নাম তার অনেক হতে পারে, কিন্তু রঙের বাহারে তাকে হারায় কে। ফুল এসেছিল, কিন্তু আমি পূর্ণিং করে দিয়েছিলাম। আর কয়েকদিনের মধ্যেই আবার ফুল আসবে। নাম না জানা আম গাছ, আমি গ্রাফটিং করেছি, জেনেছিলাম বারো মাসি, কি হবে এখনো জানি না। আমার গুটি কলম থেকে করা পেঁপে গাছ, রেড লেডির চারা, সময় হলে এরও আপডেট কিন্তু তোমরা পাবে। বাজার থেকে আনা কাঁচা লঙ্কা থেকেই তৈরি এই কাঁচা লঙ্কার গাছ। রিপোর্ট করার জায়গার অভাব, তাই এই দশা। তারপরেও কিন্তু দিব্যি লঙ্কা ধরেছে। আমার ফলসার গাছ, ছোটবেলায় বাগানের ফলসা গাছটা মরে যাওয়ার পর এটাই এর আবার প্রত্যাবর্তন। আমার বটগাছের বনসাই, বয়স বারো তেরো হলেও পরিচর্যার কিন্তু অনেক অভাব। ছোট্ট পটে ছোট্ট জবা গাছ, তার মধ্যে দুটো ফুল এনেছিলাম নিউ টাউন থেকে। নাম না জানাটা কি আমার ভুল? পাশেই আছে পর্তুলিকা, ব্যস্ত মানুষের সেরা পছন্দ হওয়া উচিত এটা। পিটুনিয়ার মতন শোভা না থাকলেও এটাই হলো মেক্সিকান পিটুনিয়া, নাম রুয়েলিয়া। পিঙ্ক জ্যাকফ্রুট, বাংলায় বলে গোলাপি কাঁঠাল, বয়স দশ মাস। ফুলের দেখা পেলেও ফলের মুখ কিন্তু এখনও দেখা হয়নি। কালাপাতি সবেদা, থাইল্যান্ডের সেই বিখ্যাত ভ্যারাইটি, ফলে বারো মাস, বয়স সেম, ফলের দেখা এখনও পাইনি। তবে এবছর সেই ইচ্ছাটা নিশ্চয়ই পূরণ হবে।
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, বয়স সেম, ফুল এসেছিল, দেখা যাক কী হয় এবছর। দার্জিলিং জায়েন্ট কমলা, পাতার ওপরে প্রজাপতি কেমন ডিম পেড়েছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরও বয়স সেম। এই সমস্ত গাছই কিন্তু আমি শোভা নার্সারি থেকে কিনেছিলাম। শীতের মুখেও এতে এখনও কচি পাতা বেরোচ্ছে, জানি না কি হবে এবছর। কিন্তু এই ছোট্ট গাছে কি সুন্দর বড় মতো একটা কমলা হয়ে আছে, সেটা কিন্তু দেখেই ভারী সুন্দর লাগছে। খুব শীঘ্রই এর টেস্ট রিভিউ নিয়ে আমি ভিডিও আনবো। আর এর রিপোর্টিংয়ের ভিডিওটা চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। কাশ্মীরের আপেল গাছ বাগানের মাটিতে, অনেক দিনের প্রতীক্ষা। আগের বছর ফুল আসেনি, কিন্তু দেখা যাক কি হয় এবছর। হিমসাগর আমের গুটি কলমের গাছ এবছরই করেছিলাম দুটো, আর দুটোই সাকসেসফুল। গাছটা বড় আর একটা ছোট। এই যে দেখতে পাচ্ছ, এই ছোট্ট গাছেতেই কীরকম ঝোপালো হয়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। এই শীতের শুরুতে পাতা বেরোনোর কারণে আমার বলা মুশকিল যে এই গাছেতে এবছর ফল আসবে কিনা, দেখা যাক কি হয়। জিনিয়া পাম, আমার সংগ্রহে এই গাছ চারটে রয়েছে, ছাদে তিনটে আর নিচে একটা। একসময় এর খুব ডিমান্ড থাকলেও বর্তমানে কিন্তু এর ডিমান্ড অনেকটাই পড়ে গেছে। আমার ভীষণ প্রিয় একটা আম গাছ। এই আম গাছটা আমাদের নিজেদের বাগানের গাছ থেকেই কলম করে আমি তৈরি করেছিলাম, গুটি কলম। নাম এর আমার জানা নেই, কিন্তু ফল খেতে অসাধারণ, অসাধারণ খেতে। এই গাছের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে সেগুলো দেখে আসতে পারো। বুদ্ধাবেলি বাম্বু, পেট ফোলা বাঁশও বলতে পারো। গাছটা ভীষণ ঝোপালো হয়ে গেছিলো, তাই রিসেন্টলি আমি এটার পূর্ণিং করে দিয়েছি আর গোড়াতে খাবারও দিয়েছি। সেই ভিডিওটা হয়তো চ্যানেলে আগেও আসতে পারে বা পরেও আসতে পারে। আমার বাগানের প্রথম জবা গাছ, এটা আমি আমার কাজের জায়গা থেকে জোগাড় করেছিলাম। ডবল পাপড়ি হয়। ভিডিওর শুরুতেই যে জবাটা দেখেছো এটা সেই গাছটাই। প্রতিটা ডালে ডালে কুঁড়ি চলে এসছে, খুব শীঘ্রই কিন্তু এতেও ফুল আসবে। কাটিমন আমের গাছ, থাইল্যান্ডের সেই বিখ্যাত ভ্যারাইটি। ফলন ফলে বারো মাস, আর খেতেও কাঁচা অবস্থায় কাঁচা মিষ্টি, পাকা অবস্থায় অসাধারণ। এটা একটা দেশি লেবুর গাছ, এটাকে একটা বনসাইয়ের রূপ দেওয়ার আমার চেষ্টা চলছে। খুব শীঘ্রই এর আপডেট নিয়ে আসবো। অ্যাসপেরা মেরি, ভাইফোঁটার গিফট, আমার বড়দিদি ভাই এটা আমাকে দিয়েছিল। অনেকে এটাকে কিন্তু ফক্সটেল নামেও চেনে।
আমার ছাদ বাগানের প্রথম কুল গাছ কীরকম ডালে ডালে কুল ধরেছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এর পরিচর্যার ভিডিও আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছি, চটজলদি গিয়ে দেখে আসো তোমরা। ছোট্ট একটা সরু ডাল থেকে আজকে গাছটা কতটা বড় হয়ে গেছে। এই সমস্ত গাছই কিন্তু শোভা নার্সারি থেকে কালেকশন করা। অনেক দিনের প্রতীক্ষার পর রাস্তার ধার থেকেই এটা জোগাড় করেছি। প্রথম দুবার এই গাছটা কিন্তু মারা গেছে, তৃতীয়বারের মাথায় এই গাছটাকে কিন্তু বাঁচাতে পেরেছি। স্মল ব্যাম্বু প্ল্যান্ট রাস্তা থেকে জোগাড় করেছি বলে আবার যেন চোর ভেবো না। তোমরাই বলো, গাছ থেকে ডাল ভাঙলেই কি আমি চোর হয়ে গেলাম? এই বছরে আমার শীতের সবজি আর ফুলের গাছ, কত গাছ করেছি সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। এই সমস্ত গাছ বসানোর ভিডিও আর পরিচর্যার ভিডিও কিন্তু চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, সেগুলো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর এরপরেও এর ভিডিও আসবে, সে তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ব্রোকলি, পালং শাক, ধনেপাতা আর কিছু বিনস বসিয়েছি, সাথে দুটো মূলো গাছ। আর ফুলের লিস্টে আছে petunia, cinerea, impression, cosmos, calendula, চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা, লাল গাঁদা, চেরি গোল্ড আর পেনজি। এই হচ্ছে ধনেপাতা আর পালং শাক। এই ছোট্ট টবেতে পালং শাক কী করে করবে তার ভিডিও কিন্তু চ্যানেলে ছাড়া আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো। এগুলো হচ্ছে ব্রকলি গাছ, মানে সবুজ ফুলকপি। আর এই হচ্ছে বাঁধাকপির গাছ। আগের বছর টবেতে ভালো রেজাল্ট পাওয়াতে এবছর এক একটা সিঙ্গেল টবেতেই বসিয়েছি। আমার ড্রাগন গাছ একটা দাদার বাড়ি থেকে জোগাড় করেছিলাম, বয়স এক বছরের উপরে হয়ে গেছে, ফলের দেখা এখনও পাইনি। আশা করছি এবছর নিশ্চয়ই ফল আসবে। এর পরিচর্যার ভিডিও আমার চ্যানেলেতে দেওয়া আছে, তোমরা গেলেই কিন্তু দেখে আসতে পারো। সবশেষে অ্যাডেনিয়াম, এই গাছগুলো আমার সব থেকে পুরানো, যদিও এই গাছটা কিন্তু নতুন। এই গাছটা একটা অ্যাডেনিয়াম গাছের ডাল কেটেই তৈরি করা, সেই ডাল কেটে বালিতে বসিয়ে দেওয়ার জন্য এই রকম হয়েছে। আর গাছটা কেমন হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। সব থেকে অযত্নে যদি কোনো গাছ করা যায় তাহলে মনে হয় এই অ্যাডেনিয়াম। এর না কোনো লাগে যত্ন, না লাগে কোনো জল দেওয়ার প্রয়োজন। এত অযত্ন সত্ত্বেও কিন্তু ফুলের দেখার শেষ নেই, ফুল কিন্তু এরা দিয়েই যায়। এই অ্যাডেনিয়ামটাকে আমি একটু বনসাই রূপ দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কেমনভাবে হয়। তো আজকের ছাদ বাগানের ট্যুরটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলে যেও না। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। টাটা।